আমাদের মধ্যে অনেকেই আছো যারা পেঁপে খেতে একেবারেই ভালোবাসো না, কিন্তু পেঁপের অনেক পুষ্টিগুণ আছে। তাই আজকে আমি যেভাবে বানাবো নিরামিষ নারকেল দিয়ে পেঁপের ছেঁচকি, এভাবে একবার বানিয়ে দেখতে পারো, দারুণ হয় খেতে। প্রথমেই পেঁপেটা খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে কুড়িয়ে নিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দেবো। ফোড়নটা হালকা নেড়ে চেড়ে কুড়িয়ে রাখা পেঁপেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মিনিট দুই তিন এটাকে নেড়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হলো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাটার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব আবার দুই তিন মিনিটের জন্য। তারপর দিয়ে দেবো হলো আদা বাটা আর জিরে বাটা। এবার চলে যাবে কোরানো নারকেল। সমস্ত খুব ভালো করে সাঁতলে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দিলাম। আঁচটা কমিয়ে দিয়ে মিনিট সাতেকের জন্য এটাকে ঢেকে রেখেছি। ঢাকনা খুলে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো হলো চিনি, গরম মশলা গুঁড়ো আর একটু ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল নারকেল দিয়ে নিরামিষ পেঁপের ছেঁচকি।